প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্র মিন্টো রোড; দাবি পূরণে আন্দোলনকারীদের পাঁচ দফা।
প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলা অনাকাঙ্ক্ষিত, কাল সব অংশীজনের সাথে আলোচনা করে সিদ্ধান্ত, জানালেন উপদেষ্টা।
অবশেষে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কাল, খসড়া অনুমোদন, ডিসেম্বরে হতে পারে তফসিল।
নির্বাচন বানচালে তোলা হচ্ছে নিত্য নতুন দাবি, সরকারের ভেতরেই ষড়যন্ত্রের অভিযোগ মির্জা ফখরুলের।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি, একুশ অক্টোবর আবার শুনানি।
ডাকসু নির্বাচনে অভিযোগের ছড়াছড়ি, সেনা মোতায়েনের বিরোধিতা বিভিন্ন প্রার্থীর, রাকসুর মোট ভোট পঁচিশ সেপ্টেম্বর। দর্শক, শিরোনামে শুনছিলেন, সকাল থেকেই শাহবাগ অবরোধ করে বিক্ষোভ চলছিল প্রকৌশল শিক্ষার্থীদের। বেলা গড়িয়ে দুপুর হলে সচিবালয়ের পরিবর্তে বিক্ষোভ নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যেতে চায় আন্দোলনকারীরা। এ সময় ছড়িয়ে পড়ে উত্তাপ।
শুরুতে লাঠিপেটা করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামানের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। ভয়াবহ সংঘর্ষে পুলিশ ও শিক্ষার্থীদের আহত হয়েছে বেশ কয়েকজন। আর দাবি পূরণে নতুন পাঁচ দফার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহূর্তেই ছত্রভঙ্গ যমুনা অভিমুখে ভবিষ্যৎ প্রকৌশলীদের দাবি দেওয়ার দীর্ঘ মিছিল।
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা
এবং আমরা এক পাশে দেখেছিলাম যে জলকামান এবং এই
মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামান ছিল পুলিশের লাঠিচার্জ, বিপরীতে ছাত্রদের ক্ষোভ আর ইটপাটকেল নিক্ষেপ। কিছুক্ষণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
পুলিশ আমাদের উপর অকারণে প্রকৌশলীদের উপর লাথি মারছে।
গণতান্ত্রিক অধিকার, আমরা একটা পিসফুল ইয়ার মধ্যে ওনারা কিভাবে আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছাড়তে পারে এটা আমরা বুঝতে পারি না।
যদিও আন্দোলনের শুরুটা ছিল শান্তিপূর্ণ, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই বুয়েটের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর লং মার্চ টু ঢাকা সফল করতে স্লোগান মুখর মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করে দেয়া হয় আলটিমেটাম।
একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব।
সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ।
তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেও সরকারের টনক না নড়লে পরবর্তী কর্মসূচির অংশ হিসেবে প্রথমে সচিবালয়, পরে তা পরিবর্তন করে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে শিক্ষার্থীরা। এ সময় ব্যারিকেড ভাঙতেই শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, আর তাতে মুহূর্তেই বিশৃঙ্খল ছাত্রদের জমায়েত। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি দিয়েও মেলেনি আশ্বাস, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করেনি উপদেষ্টাদের কেউই। বাধ্য হয়ে ফের কোটার মেধার বৈষম্যে রাজপথে নেমেছেন তারা।
এই যৌক্তিক আন্দোলনে আর কোন প্রকার হামলা করা যাবে না। যেসব পুলিশ এই ন্যক্কারজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েট রুয়েট সহ কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় চুয়েটে অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজাও পড়েন শিক্ষার্থীরা। Nil Mahbub, channel twenty four, Dhaka.
BUET উপাচার্য আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান বলেছেন, ছাত্রদের ওপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সন্ধ্যায় শাহবাগ গিয়ে তিনি ছাত্রদের ওপর পুলিশি হামলার নিন্দা জানান। যথাযথভাবে বিষয়টি সমাধানের আশ্বাসও দেন তিনি। শিক্ষার্থীদের প্রতি অনুরোধ করেন বাড়ি ফিরে যাওয়ার।
দুইজন উপদেষ্টা রেল ভবনে ছাত্রদের সাথে কথা বলার জন্য, তাদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করছেন। তাদেরকে আমরা অনুরোধ করেছি ছাত্র ছাত্রদের সাথে যথাযথভাবে বসে এটার সমাধান করার আশু ব্যবস্থা নেন এবং যারা এইভাবে নির্মমভাবে আমার শিক্ষার্থীদের উপর আঘাত এনেছে তাদের শাস্তির ব্যবস্থা করেন।
কোনো ফলাফল ছাড়াই আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সাথে দুই উপদেষ্টার বৈঠক শেষ হয়েছে। রাজধানীর রেল ভবনে আন্দোলনরতদের সাথে সরকারের এই বৈঠক শুরু হয়। জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ফাওজুল কবির জানান, আগামীকাল সব অংশীজনের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কথায় কথায় যমুনা অভিমুখে যাত্রা অনভিপ্রেত মন্তব্য করে ফাওজুল কবির বলেন, শিক্ষার্থীদের সাথে যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত। এ ব্যাপারে পুলিশের প্রতিনিধি ক্ষমা চাইবেন বলেও জানান তিনি। এদিকে বৈঠকে উপস্থিত শিক্ষার্থীদের প্রতিনিধিরা জানান, সার্বিক বিষয়ে তাদের আন্দোলনরত সহপাঠীদের সাথে নিয়ে বিস্তারিত তুলে ধরা হবে।
এলজিইডি, তারপরে কি বলে যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট কিংবা এই যে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সাহেব আছে, এখানে আছেন, রেলওয়ের ডিজি আছেন, ওনারা সঙ্গে বসবো। তো এইটার সঙ্গে বসবো এবং এইটার আমরা একটা যাতে সুরাহা করা যায় সেটার আমরা চেষ্টা করব।
দাবি ছিল যে তিনজন উপদেষ্টার সাথে আমরা বসবো, আমরা বসেছি, সার্বিক আলোচনা হয়েছে। ফাইনালি কি সিদ্ধান্ত হবে না হবে আমরা শাহবাগে এটা ব্রিফ করবো ইনশাআল্লাহ।
এদিকে বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের পেশাগত দাবির যৌক্তিকতা পর্যালোচনায় কমিটি করেছে সরকার। চার উপদেষ্টা সহ এই কমিটিতে আছেন শিক্ষার্থী প্রতিনিধিরাও। সুপারিশ জমা দিতে বলা হয়েছে এক মাসের মধ্যে।
বেশ কিছুদিন ধরে ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে চলছে কথার লড়াই, যার জেরে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। উদ্ভূত পরিস্থিতিতে দুপক্ষের দাবির যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ প্রণয়নে আট সদস্যের কমিটি গঠন করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টার নেতৃত্বে কমিটিতে মোট চার উপদেষ্টা সহ আছেন ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স এবং ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের প্রতিনিধিরাও। কমিটিতে থাকা দুই উপদেষ্টা সচিবালয়ে আশ্বস্ত করেন, সব পক্ষকে শুনে ন্যায্য সমাধান করা হবে। আন্দোলনকারীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার আহ্বান জানান তারা।
নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাতে ফিরে যায়, কারণ আমরা তো দেখতেছি সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা এবং তাদের প্রতিনিধিদের নিয়েও তো আমরা একটা কমিটি করতেছি। আমরা সবকিছু শুনে একটা সিদ্ধান্ত নিব।
তারা যারা আন্দোলন করছে তাদের একটা প্রতিনিধি দল চাইলে আমাদের সাথে দেখা করতে পারে।
আমার সাথে দেখা করতে পারে,
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব। তার আগেই তো আর যমুনা ঘেরাও করার সুযোগ নেই, অবকাশ নেই।
সবাইকে শুনবো আমরা।
আজকে হয়েছে।
নেসকোর ঘটনায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
তো ওখানে ওই যে এটার একটা সূত্রপাত হয় প্রবলি ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে।
ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের ইস্যুতে গঠিত কমিটিকে এক মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুমোদন দিয়েছে ইসি। রাজধানীর আগারগাঁওয়ে কমিশন সভায় এই অনুমোদন দেওয়া হয়। সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নির্বাচন নিয়ে কাল কর্মপরিকল্পনা তুলে ধরবেন তারা। ইসি সূত্র জানিয়েছে, ডিসেম্বরে হতে পারে তফসিল।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে ইসিও। বুধবার সংসদীয় আসনের সীমানার শুনানির বিরতিতে হয় কমিশন সভা। এতে অনুমোদন দেয়া হয় চূড়ান্ত রোডম্যাপের। ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, রোডম্যাপ সম্পর্কে বৃহস্পতিবার গণমাধ্যমে জানাবেন তারা।
কমিটির যে খসড়া, তাহলে সেটা আমাদের জন্য দশই আগস্ট পর্যন্ত এই সময়সীমা। আগামীকালকে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাবো এবং আমি আপনাদেরকে আগর আগামীকালকে ইনশাল্লাহ আরও ভালো কিছু, আরও আরও বাড়তি কিছু তথ্য দিব। সে পর্যন্ত একটু অপেক্ষা করেন।
ইসি সূত্রে জানা গেছে, রোডম্যাপে আপাতত থাকছে না তফসিল ও ভোটের দিনক্ষণ।
কারোর কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের জন্য দশই আগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি।
এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বিস্তারিত কিছু বলতে চাননি আখতার আহমেদ।
আমি ঠিক আধা ঘন্টা আগে এসেছি সীমানার এই শুনানি কমপ্লিট করে। এখন আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার কাছে এমন কোনো জাদু কাঠি নেই যে আমি আপনাকে বলবো আগামীকালকে হয়ে যাবে। আমি আপনাদেরকে যথাসম্ভব শীঘ্রই এটাকে করবো, কেননা এটার সাথে অনেক কিছু সম্পর্কিত আছে। এই তাগিদটা আমরাও বুঝি। কাছে একটা সাধারণ ডায়েরি করেছি, সেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এদিন সকাল থেকেই সংসদীয় আসনের সীমানা দাবি আপত্তি নিয়ে হয় চতুর্থ দিনের শুনানি। চার দিনে তেত্রিশ জেলার চৌরাশিটি আসনের পক্ষে বিপক্ষে জমা পড়েছে এক হাজার আটশো তিরানব্বইটি আবেদন।
আমার মনে হয় যে এই পর্যন্ত আমার বলা উচিত এবং এর বাইরে আমি এবং আমরা এটা করিনি। ধন্যবাদ আপনাদেরকে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
নির্বাচন বানচালে নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সেই চেষ্টা চালাচ্ছে সরকারের ভেতরে একটি মহল। তিনি আরও অভিযোগ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে দেশীয় একটি কোম্পানি।
এরশাদ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমদের মৃত্যুবার্ষিকীতে ভাসানী জনশক্তি পার্টির এই অনুষ্ঠান।
অন্যতম সংগঠক হচ্ছেন কাজী জাফর আহমেদ।
এতে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকটি দলের শীর্ষ নেতা। বিএনপির মহাসচিব অভিযোগ করেন, নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি উঠছে। সরকারের ভেতরের একটি মহল চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন সামনে এগোতে না পারে।
আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল। সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
নির্বাচন যেন না হয় দিল্লি থেকেও চলছে ষড়যন্ত্র। শেখ হাসিনাকে ইঙ্গিত করে আড়াই হাজার কোটি টাকা খরচের অভিযোগও তোলেন মির্জা ফখরুল।
এস দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে।
এক এগারোর সময় তত্ত্বাবধায়ক সরকার দুই বছর ক্ষমতায় থেকে ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দেয় বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
থাকলো দুই বছর থেকে লাভ কি করলো? ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দিল, Awami লীগের হাতে ক্ষমতা তুলে দিল।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচারেও প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড আচরণবিধি নিয়ে প্রশ্ন তুলেছেন। আপত্তি এসেছে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালনের প্রসঙ্গেও। আজ ক্যাম্পাস এলাকা থেকে কিছু বিলবোর্ড ফেস্টুন অপসারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আর বারো দিনের মধ্যে ভাঙতে যাচ্ছে ছয় বছরের অচলায়তন। সচল হবে ডাকসু ও হল সংসদ। নির্বাচনী মাঠ এখন সরগরম পাল্টাপাল্টি আচরণবিধি লঙ্ঘনের বাহাসে। এমন অভিযোগের প্রেক্ষিতে বড় বোর্ড বা ব্যানার সরাতে নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। এরপরও না সরালে প্রক্টোরিয়াল টিম সেসব অপসারণ করে। এর বাইরে নিয়মিত প্রচারণা চালিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন ও প্রার্থীদের অসদাচরণ নিয়ে লিখিত অভিযোগ করেছে নির্বাচন কমিশনের কাছে।
আমাদের ব্যালট নাম্বার চিরাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে।
নির্বাচন কমিশন কেবল একটা সংগঠনের সুবিধার কথা বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এমন অভিযোগ ছাত্র শিবির সমর্থিত প্যানেলের।
বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ, সে আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায়, তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে। আমরা চাই না ছাত্র বা সে শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক।
নির্বাচন কমিশনের কার্যক্রম তাদের প্রতি আস্থা কমাচ্ছে, এমন অভিযোগ বাগছাস সমর্থিত প্যানেলের।
কিন্তু হুট করে যখন আপনি বলবেন যে ডাকসু নির্বাচন কেন্দ্রে আপনি আর্মি নিয়ে আসতেছেন, তখনই শিক্ষার্থীদের মনে একটা শঙ্কার জায়গা তৈরি হয়, না জানে কি হয়ে যাচ্ছে। এই যে আপনি নতুন করে শঙ্কার জায়গা তৈরি করতেছেন, আপনার প্রতি আস্থাহীনতা বারবার করে আরো বেড়ে যাচ্ছে।
নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে বাগছাসের মতো উষ্মা প্রকাশ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল।
সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান।
তবে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে নেতিবাচক মন্তব্য কিংবা ভোটকেন্দ্র বাড়ানো, প্রার্থীদের এমন সব দাবির পরেও নিজেদের সিদ্ধান্তে অনড় কমিশন।
হলগুলোতে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে পুরো উদ্যমে। আমরা আচরণবিধি লঙ্ঘনের দুই একটা খবর আমরা পেয়েছি, যেগুলোর সরাসরি অ্যাপ্লিকেশন এসেছে, সেগুলো নিয়েও আমরা আমলে নিয়েছি।
আমরা ইতিমধ্যে আচরণবিধি লঙ্ঘনের দায়ে আমরা কাজ করার জন্য আমরা একটা শক্তিশালী টাস্ক ফোর্স গঠন করেছি।
এদিন টিএসসিতে নির্বাচনী বিতর্কে অংশ নেয় বিভিন্ন প্যানেলের ও স্বতন্ত্র অনেক প্রার্থী। Shamima Sultana, channel twenty four, Dhaka.
কয়েক ঘন্টার ব্যবধানে আবারও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত তারিখ অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। রাতে সভা শেষে ইসি জানায়, শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন প্রার্থী।
নানা প্রতিবন্ধকতা এবার রাকসু ভোটের তারিখই পরিবর্তন করল নির্বাচন কমিশন। ইসি জানায়, ভোটকেন্দ্র একাডেমিক ভবনে স্থানান্তর এবং ডোপ টেস্টে দীর্ঘ সময় লাগার কারণে সূচি পেছাতে হয়েছে। পুনঃ তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত, জমা দেওয়া যাবে চার থেকে সাত সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ষোলো সেপ্টেম্বর।
পনেরো সেপ্টেম্বর সেইটা আমরা রাখতে পারছি না, কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই। সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে।
এমন ঘোষণায় ফের অসন্তোষ দেখা দিয়েছে প্রার্থী ও শিক্ষার্থীদের মাঝে। কেউ বলছেন, শুধু ছাত্রদলের কথায় নির্বাচন পিছিয়ে কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে।
একটা দুইটা ছাত্র রাজনৈতিক সংগঠন যারা লেজুর ভিত্তি করে বিভিন্ন দলের, তারা যা বলতেছে নির্বাচন কমিশন তাই শুনতেছে।
আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের দ্বারা একটি সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল পার্টিসিপেটরি ইলেকশন করা সম্ভব নয়। এজন্য আমরা এই নির্বাচন কমিশনেরও পদত্যাগ দাবি করি।
এদিকে জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন, আর বৃহস্পতিবারের মধ্যে মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা।
সবকিছু মিলিয়ে আমি প্রস্তুত ছিলাম যে যে কোনো ধরনের বাধা আসলে সেটা মোকাবেলা করতে পারবো। তো এটা একটা ছোট বাধা ছিল, তারপর ওটা আমি আশা করি উতরে গিয়েছি।
ছোটখাটো ভুলগুলি কারেকশন করিয়ে ইতিমধ্যে আমরা তেরো জনের পনেরোটা মনোনয়নপত্র আমরা বৈধ হিসাবে গ্রহণ করেছি।
উনত্রিশ আগস্ট প্রকাশ হবে জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা। Nadim Hossain, channel twenty four.
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। শুনানির দিন ঠিক করা হয়েছে একুশ অক্টোবর। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ জানান, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে চারটি সংসদ নির্বাচন, যা গ্রহণযোগ্যতা পায় দেশে বিদেশে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এক রায়ের মাধ্যমে তড়িঘড়ি করে বাতিল করা হয় এ ব্যবস্থা। সংশোধনী আনা হয় সংবিধানে। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়কের বিধান বাতিল হওয়ায় দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আইনি লড়াই শুরু করে বিএনপি, জামাত সহ কয়েকটি পক্ষ। দুদিন শুনানি শেষে বুধবার আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। প্রশ্ন তোলেন, যদি এখন তত্ত্বাবধায়ক ফিরিয়ে দেয়া হয়, এটি কবে থেকে কার্যকর হবে? জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে, আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারে।
একটা বিষয় আছে, সাবস্ট্যান্টিভ একটা বিষয় আছে, প্রসিজিওরাল। সবশেষ প্রার্থনা থাকবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় হয়েছে সেই রায় বাতিল করা, বাতিল করে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের দ্বার উন্মোচন করে দেওয়া।
বিএনপি, জামাত সহ আবেদনকারীদের আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
যে রুলস আছে সেই রুলসের ভায়োলেশন। বিচারপতি জেলে যাওয়ার কারণ হচ্ছে তিনি শুধু বিচার বিভাগকে ধ্বংস করেন নাই, এদেশের মানুষের সমস্ত অধিকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই রিভিউ এলাও করার মাধ্যমে সেটি সংবিধানে ফিরে আসবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে আসবে।
ফিরে আসবে।
এই অগণতান্ত্রিক সরকার ছিল নব্বই দিনের জন্য। এই নব্বই দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে পনেরো বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে।
এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে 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 ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে গণতন্ত্র এবং রায় দিয়ে প্রতারণার দায়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মত বিএনপির আইনজীবীদের। Masudur Rahman, channel twenty four, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
এবারে অন্যান্য প্রসঙ্গ। সবশেষ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে ব্যাংক ব্যবস্থা থেকে সরকার মোট ঋণ নিয়েছে বাহাত্তর হাজার তেত্রিশ কোটি টাকা, যা আগের অর্থ বছর থেকে সাড়ে আট হাজার কোটি টাকা কম।
বাংলাদেশ ব্যাংকের পাক্ষিক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিবেদন অনুযায়ী সবশেষ অর্থ বছরের জন্য ব্যাংক ঋণ সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল নিরানব্বই হাজার কোটি টাকা, যার ফলে সাতাশ শতাংশের ওপরে কমেছে ঋণ গ্রহণের পরিমাণ। তবে একই সময়ে চল্লিশ হাজার কোটি টাকার ওপরে নেওয়া হয় ব্যাংক ব্যবস্থার বাইরে থেকে, যা আঠারো হাজার কোটি টাকা, লক্ষ্যমাত্রার প্রায় আড়াই গুণ। মূলত বন্ড বিলের চড়া সুদের কারণে সেদিকে বিনিয়োগ বাড়ান অনেকে, যে কারণে লক্ষ্যমাত্রা ছাড়ায় ওসব খাত থেকে। এছাড়া ঋণ বাড়ে সঞ্চয়পত্র থেকেও।
সকল নৈরাজ্য কাটিয়ে বাংলাদেশ বিমানকে একটি সচল এবং ব্যবসা সফল প্রতিষ্ঠানে পরিণত করা হবে বলে জানিয়েছেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে চট্টগ্রামের আনোয়ারা পার্কিতে পর্যটনের রিসোর্ট নির্মাণ প্রকল্প পরিদর্শন শেষে কথা জানান তিনি। তিনি বলেন, বিমানের চলমান সংকট কাটাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় পার্কি প্রকল্প বাস্তবায়নে ধীরগতি ও নিম্নমানের সামগ্রী ব্যবহার নিয়ে অসন্তোষ প্রকাশ করেন উপদেষ্টা। আগামী ডিসেম্বরের মধ্যে ঠিকাদারদের কাজের সঠিক সমন্বয় ও প্রকল্পটির অসমাপ্ত কাজ শেষ করার নির্দেশ দেন। কথা বলেন স্থানীয়দের সাথে, শোনেন বিশুদ্ধ পানির সংকট, বেড়িবাঁধ না থাকা, যোগাযোগ অবকাঠামো সহ নানা সংকটের কথা।